আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছো এবং ভালো আছো। আমিও সুস্থ আছি এবং ভালো আছি। তোমাদের মাঝে আজকে আমি আবার উপস্থিত হয়ে গিয়েছি অপরিচিতা গল্পের চতুর্থ এবং শেষ ক্লাস নিয়ে। ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক শ্রেণী কার্যক্রমের ধারাবাহিকতায় আজকের লাইভ ক্লাসে তোমাদের সাথে আমি রয়েছি। সুতরাং তোমরা বই, খাতা, কলম নিয়ে তৈরি হয়ে যাও। আর এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত আছেন এবং যারা লাইভ ক্লাস উপভোগ করছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। তো এর আগে আমি এই অপরিচিতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি ছোট গল্প এর আলোকে তিনটি ক্লাস নিয়েছিলাম। আজকে এই গল্পের আলোকে আমার চতুর্থ এবং শেষ ক্লাস। তো শিক্ষার্থীরা যারা এখনও যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। আর তোমাদের জ্ঞাতার্থে আমার একটি কথা, সেটা হচ্ছে ক্লাসগুলো তোমরা শেয়ার করবে, তোমাদের বন্ধুদের মাঝে তোমরা ক্লাসগুলো ছড়িয়ে দেবে, ক্লাসগুলো শেয়ার করবে। আর ক্লাস শুরু করার আগে আমাকে একটু জানাও যে আমার কথা তোমরা ঠিক মতন শুনতে পাচ্ছ কি না এবং বোর্ড দেখা যাচ্ছে কি না। শিক্ষার্থীরা আমি একটু দেখি যে এটা ঠিক আছে কি না, অর্থাৎ কথা শোনা যাচ্ছে কি না। আচ্ছা, বিজয় হাওলাদার ওয়ালাইকুম আসসালাম, আসমা কালাম ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই মুহূর্তে যারা যারা যুক্ত হচ্ছ, জান্নাতুল ফেরদৌস লাবণী ওয়ালাইকুম আসসালাম, সালমা, তারপরে হচ্ছে যারা যারা সামিয়া আক্তার আখি, হ্যাঁ সব ক্লিয়ার, ঠিক আছে, তাহলে আমি শুরু করতে পারি। আজকে আমার অপরিচিতা গল্পের আলোকে শেষ ক্লাস এবং এই ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উক্তি এবং উদ্ধৃতি। উক্তি এবং উদ্ধৃতি। আচ্ছা, বোর্ডে একটা লেখা আছে, তোমরা একটু দেখো যে আমার আসল অভিভাবক কে। আমরা জানি এই অপরিচিতা গল্পের মূল কেন্দ্রীয় চরিত্র হচ্ছে অনুপম এবং কল্যাণী। অনুপম এবং কল্যাণী। আমার আসল অভিভাবক কে? যিনি পৃথিবীতে আমার ভাগ্য দেবতার প্রধান এজেন্ট, ফল্গুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে শুষিয়া লইয়াছেন। আচ্ছা, আমার আসল অভিভাবক কে? এই কথাটা বলেছেন অনুপম এবং এটা বলেছেন তার মামা সম্পর্কে, কারণ মামা হচ্ছে অনুপমদের পরিবারের প্রধান কর্তা। পিতা মারা যাওয়ার পরে মায়ের কাছে মায়ের স্নেহের ছায়ায় কোলে কোলেই মানুষ হয়েছে অনুপম।
মামা তাদের পরিবারের প্রধান হর্তাকর্তা এবং পরিবারের অভিভাবক সব কিছুই হচ্ছেন এই মামা। আর ফল্গু হচ্ছে ভারতের গয়া অঞ্চলের অন্তঃসলিলা একটি নদী, আর এই নদীটার উপরে বালির আস্তরণ আর ভিতরে পানি প্রবাহিত। তো এখানেই অনুপমের মামাকে বলা হয়েছে যে ফল্গুর বালির মতো তিনি আমাদের পরিবারের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে শুষিয়া লইয়াছেন। আচ্ছা, এই গেল মামা সম্বন্ধে একটি কথা। কারণ আমাদের এর আগের ক্লাসে আমি চরিত্র বিশ্লেষণ করেছিলাম অনুপম, কল্যাণী, এবং মামা সম্বন্ধে আমাদের জানতে হবে, কারণ আমাদের যখন সৃজনশীল প্রশ্ন আসবে, সৃজনশীল প্রশ্নের গ নম্বর যে প্রশ্নটা থাকে সেখানে উদ্দীপকের চরিত্রের সাথে বইয়ের পঠিত চরিত্রের সাদৃশ্য বৈসাদৃশ্য অর্থাৎ মিল এবং অমিল নির্ণয় করতে যখন বলা হয়, তখন আমরা যদি চরিত্র সম্পর্কে না জানি, চরিত্রগুলোর সম্পর্কে না জানি, তাহলে কিন্তু আমরা সঠিক উত্তরটি খাতায় লিখতে পারবো না। আমাদেরকে জানতে হবে, আমাদের জানার পরিধিকে বিস্তার ঘটাতে হবে। শিক্ষার্থীরা, আরেকটি লাইন আছে দেখো, যে রস দিয়া বর্ণনা করিবার শক্তি তাহার ছিল, তাই সর্বত্রই তাহার খাতির। রস দিয়া বর্ণনা করিবার শক্তি তাহার ছিল। শিক্ষার্থীরা, এখানে কি আমরা মনে করতে পারি রস দিয়ে বর্ণনা করার শক্তি কার ছিল? হ্যাঁ, আমরা জানি যে এখানে অনুপমের বন্ধু যিনি কানপুরে কাজ করতেন তার নাম হচ্ছে হরিশ। রস দিয়ে বর্ণনা করার শক্তি তার ছিল এবং এজন্যই সর্বত্র তার খাতির। শিক্ষার্থীরা, আমি আরও কিছু লাইন লিখব, তোমরা আমার সাথেই থাকো, খাতা নিয়ে রেডি থাকো। আরেকটি লাইন লিখছি দেখো, মন্দ নয় হে খাঁটি সোনা বটে। মন্দ নয় হে খাঁটি সোনা বটে। তোমরা কি বলতে পারবে এটি কার উক্তি ছিল? হ্যাঁ, মন্দ নয় হে খাঁটি সোনা বটে, এটা হচ্ছে বিনুদার উক্তি। বিনু দাদা কে ছিলেন? বিনু দাদা হচ্ছেন অনুপমের পিসতুতো ভাই, অর্থাৎ ফুফাতো ভাই ছিলেন হচ্ছে বিনু দাদা। অর্থাৎ বিনু দাদাকে যখন কল্যাণীকে আশীর্বাদ করার জন্য দেখতে পাঠানো হন, তখন হচ্ছে বিনু দাদা এসে বলেন যে মন্দ নয় হে খাঁটি সোনা বটে, অর্থাৎ সে ভালো, সে তার মধ্যে কোনো খারাপ কিছু নেই। মন্দ নয় হে খাঁটি সোনা বটে, তার মধ্যে খারাপ কিছু নেই, সে দেখতে খারাপ নয়, অনেক ভালো। অর্থাৎ কল্যাণী সম্পর্কে কথা বলা হয়েছে। আচ্ছা, আরও কিছু লাইন আছে যে না আমরা গাড়ি ছাড়িব না, না আমরা গাড়ি ছাড়িব না। এই কথাটা কে বলেছিল? না আমরা গাড়ি ছাড়িব না। শিক্ষার্থীরা তোমরা একটু চিন্তা করো, ততক্ষণে আমি আরেকটা লিখি লাইন। এ গাড়ি আগে হইতে রিজার্ভ করা, এ গাড়ি এ গাড়ি আগে হইতেই, এ গাড়ি আগে হইতেই রিজার্ভ করা। আচ্ছা, এই দুইটা উক্তিকার? না আমরা গাড়ি ছাড়িব না, এবং কোন ভাষায় বলা হয়েছিল? না আমরা গাড়ি ছাড়িব না, এটা কল্যাণী বলেছিল এবং সে বলেছিল এটা হিন্দিতে। আমরা এই কথাগুলো মনে রাখবো, কারণ আমাদের এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্নের জন্য এই বিষয়গুলো আমাদের অবশ্যই জানা উচিত। এ গাড়ি আগে হইতেই রিজার্ভ করা, এটা বলেছিল ইংরেজিতে, এ কথাটি বলেছিল ইংরেজিতে। আচ্ছা, আমি বিবাহ করিব না, আরেকটি কথা আছে কল্যাণীর যে আমি বিবাহ করিব না, এ কথাটি কে বলেছিল? এ কথাটি বলেছিল কল্যাণী। আমি বিবাহ করিব না, এ কথাটি বলেছিল কল্যাণী। আচ্ছা, সাধু ভাষায়, হ্যাঁ সাধু ভাষায় না, ওটা প্রথমে গল্পটা পুরোই লেখা হয়েছে সাধু ভাষায়, কিন্তু না আমরা গাড়ি ছাড়িব না এটা হিন্দিতে বলেছিল এবং এই গাড়ি আগে হইতেই রিজার্ভ করা এটি ইংরেজিতে বলেছিল। আচ্ছা, যারা যারা এই মুহূর্তে জয়েন করেছো, হ্যাঁ হিন্দি ঠিক আছে, হিন্দিতে হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তো এই গেল হচ্ছে কিছু উক্তি। আর এই যে গল্পটা, অর্থাৎ এই অপরিচিত গল্পটার মধ্যে আরও কিছু বিষয় আছে, যেমন ব্যাকরণজনিত কিছু বিষয় আছে, সেগুলো অবশ্যই আমাদের জানা উচিত। যেমন একটা কথা আছে যে বরের হাট মহার্ঘ, মহার্ঘ, দেখো একটি লাইন আছে, তোমরা পড়েছো নিশ্চয়ই, বরের হাট মহার্ঘ। আমি আগে লিখে নিই, তারপরে বিশ্লেষণ করছি। তারপর শ্বশুর শব্দটি যে ধরনের শব্দ, শ্বশুর, শ্বশুর শব্দটি যে ধরনের, শ্বশুর শব্দটি যে ধরনের শব্দ। আচ্ছা, তারপরে আরো আছে এসপার ওসপার, এসপার ওসপার, এসপার ওসপার। তারপর আরো আছে হচ্ছে ধু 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 ধু। আরেকটি শব্দ আছে, সেটি হচ্ছে তোমাদের পাঠ পরিচিতির মধ্যে আছে ঋদ্ধ। ঋদ্ধ মানে কি, এটা আমাদের জানা দরকার শিক্ষার্থীরা। আচ্ছা, মহার্ঘ মানে হচ্ছে বর পাওয়া দুর্লভ, আর শ্বশুর শব্দটি হচ্ছে ঋদ্ধ মানে হলো সমৃদ্ধ, ঋদ্ধ মানে সমৃদ্ধ, বর পাওয়া, বর পাওয়া দুর্লভ। আচ্ছা, তারপরে আছে শ্বশুর শব্দটি যে ধরনের শব্দ, এটি হচ্ছে রূঢ় বা, শ্বশুর শব্দটি হচ্ছে রূঢ় বা রূঢ়ি শব্দ, রূঢ় বা রূঢ়ি শব্দ। আচ্ছা, এসপার ওসপার এটি হচ্ছে বাগধারা। এসপার ওসপার হচ্ছে বাগধারা। এসপার ওসপার মানে হচ্ছে মীমাংসা, আর ধুধু হচ্ছে ধনাত্মক অব্যয়। এটা হচ্ছে মীমাংসা, মীমাংসা, মীমাংসা করা। এসপার ওসপার হচ্ছে মীমাংসা করা, আর ধুধু হচ্ছে ধনাত্মক অব্যয়। আচ্ছা, এগুলো তোমাদেরকে জানিয়ে রাখলাম, কারণ এই যে বিষয়গুলো খুঁটিনাটি কিছু বিষয় আছে, খুঁটিনাটি কিছু বিষয় আমরা আমাদের যে রিডিং পড়ে আমরা জানবো এবং এই খুঁটিনাটি বিষয়গুলো আমাদের কাজে লাগবে। আমাদের বহু নির্বাচনী শুধু যে আমাদের কলেজের পরীক্ষায় তা নয়, আমাদের হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রেও কিন্তু বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন আসে। সুতরাং ব্যাকরণগত যে বিষয়গুলো আছে, ছোটোখাটো খুঁটিনাটি বিষয়গুলো সম্পর্কে আমাদের অবশ্যই জ্ঞান রাখা এবং জেনে রাখা উচিত। তো শিক্ষার্থীরা দেখো, এই বিষয়গুলো রয়েছে। আরও কিছু আছে, যেমন গায়ে হলুদ। তোমরা কি লিখেছো? তোমরা কি লিখছো? আচ্ছা, তোমরা কি লিখছো শিক্ষার্থীরা? আমি আশা করব তোমরা লিখছো, আমার সাথেই আছো এবং লিখছো। আচ্ছা, গায়ে হলুদ, গায়ে হলুদ দেখো এখানে গায়ে হলুদ, গায়ে হলুদ আছে। আরেকটি আছে, সেটি হচ্ছে গজানন, গ জা নন। আচ্ছা, গায়ে হলুদ এটা হলো যখন আমরা দ্বিতীয় পত্রে পড়াবো সমাস, সেই সমাসের মধ্যে পাবো। গায়ে হলুদের ব্যাস বাক্য হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে। প্রশ্নটি এভাবে আসতে পারে যে গায়ে হলুদ শব্দের ব্যাস বাক্য নির্ণয় করো, তখন কিভাবে লিখবে? যে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এভাবে থাকতে পারে। গজানন, গজাননের ব্যাস বাক্য হচ্ছে গজ আনন যার। গজ মানে কি? গজ মানে হচ্ছে হাতি। আচ্ছা, গজ আনন, আনন মানে হচ্ছে মুখ, গজ আনন যার। এখানে গজানন বলতে কাকে বোঝানো হয়েছে? গণেশকে বোঝানো হয়েছে। তো আমাদের এই ব্যাকরণগত বিষয়গুলো শিক্ষার্থীরা অবশ্যই মনে রাখতে হবে, মনে না রাখলে কিন্তু আমরা ভুলে যাব। আচ্ছা, আজকে তোমাদের জন্য নিজেকে যাচাই করো বিষয়ের আরও 5টি প্রশ্ন আমি রেডি করে রেখেছি, তোমাদের জন্য এখন দেব। আশা করি বুঝতে পেরেছ।
নিজেকে যাচাই করো, নিজেকে যাচাই করো। দেখি তোমরা কতটুকু মনোযোগী ছিলে আমার পূর্ব ক্লাস সহ আজকের ক্লাসে। মনোযোগিতা আমি একটু লক্ষ্য করছি যে অপরিচিতা গল্পটি কোন ভাষায় রচিত? 1 নম্বর প্রশ্ন, অপরিচিতা গল্পটি কোন, তোমরা কমেন্টস বক্সে উত্তরগুলো লিখবে। অপরিচিতা গল্পটি কোন ভাষায় রচিত? কমেন্টস বক্সে উত্তর লিখে ফেলো ঝটপট। আচ্ছা, যে মেয়ে নিজেই স্বামী নির্বাচন করে এক কথায় কি বলা হয়? যে মেয়ে নিজেই স্বামী নির্বাচন করে, যে মেয়ে নিজেই স্বামী নির্বাচন করে এক কথায় কি বলা হয়? ছটফট লিখে ফেলো। আচ্ছা, তারপরে আরো আছে উমেদারি শব্দের অর্থ কি? উমেদারি, উমেদারি শব্দের অর্থ কি? ঝটপট উত্তর লিখে ফেলো, কমেন্টস বক্সে লেখো, তারপরে না হলে আমি বলে দেবো। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত গল্প কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত গল্প কোনটি? আচ্ছা, লাস্ট অর্থাৎ সর্বশেষ প্রশ্ন 5 নম্বরে, সেটি হচ্ছে ইহা বিলাতি মাল, ইহা বিলাতি মাল, ইহাতে সোনার ভাগ সামান্যই আছে। ইহা বিলাতি মাল, ইহাতে সোনার ভাগ সামান্যই আছে। কে বলেছিল? কে বলেছিল? দেখি শিক্ষার্থীরা দ্রুত লিখে ফেলো কমেন্টস বক্সে। অপরিচিতা গল্পটি কোন ভাষায় রচিত? চাকরির জন্য অন্যের কাছে ধর্ণা দেওয়া। আচ্ছা, উমেদারি শব্দের অর্থ হ্যাঁ এটা হতে পারে, আবার প্রার্থনা, স্বয়ংবরা, ভেরি গুড। সোমায়া আক্তার, গীতাঞ্জলি, না এখানে গীতাঞ্জলি তো নেই, এখানে আছে হলো প্রথমটা। যারা যারা ভুল উত্তর করছো তারা সঠিক করে নাও। সেটা হচ্ছে অপরিচিত গল্পটি কোন ভাষায় রচিত? এটা হচ্ছে সাধু ভাষায়। অপরিচিতা গল্পটি সাধু ভাষায় রচিত। যে মেয়ে নিজেই স্বামী নির্বাচন করে এক কথায় তাকে বলা হয় স্বয়ংবরা। আচ্ছা, উমেদারি শব্দের অর্থ হচ্ছে প্রার্থনা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত গল্প হচ্ছে ভিখারিণী। ভিখারিণী, ভিখারিণী। আচ্ছা, ইহা বিলাতি মাল, ইহাতে সোনার ভাগ সামান্যই আছে বলেছিল হলো শ্যাকরা, অর্থাৎ যিনি স্বর্ণ পরিমাণ করে বা পরিমাপ করে দেখেন যে স্বর্ণ আসল না নকল। ভিখারিণী, সাধু, স্বয়ংবরা, স্বয়ংবরা না স্বয়ংবরা। আচ্ছা, ভিখারিণী। আচ্ছা, যারা যারা সঠিক উত্তর দিয়েছো তাদেরকে অবশ্য ওই আমার পক্ষ থেকে ধন্যবাদ। ভিখারিণী বানানটা ঠিক করে নাও, ভিখারিণী। শিক্ষার্থীরা ভিখারিণী বানানটা ঠিক করে নাও, যাদের ভিখারিণী বানানটা ভুল হয়েছে। ভিখারিণী বানানটা দেখো আমি যেটা লিখেছি, সুন্দর। সাধু ভাষা, মুসলমানের গল্প না, এটা হবে হচ্ছে ভিখারিণী। ভিখারিণী, তাজুল ইসলাম, মুসলমানের গল্প না, এটা হচ্ছে ভিখারিণী। আচ্ছা, তো শিক্ষার্থীরা আরও কিছু উক্তি বা উদ্ধৃতিতে আমি চলে যাচ্ছি। আমি বোর্ড মুছে ফেললাম। আচ্ছা, যারা যারা উত্তর দিতে পেরেছো তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা সঠিক উত্তর দিয়েছো এবং তোমরা বইয়ের সাথে সংযুক্ত আছো এবং তোমরা বই পড়ছো। আচ্ছা, শিমুল ফুল ও মাকাল ফল, শিমুল ফুল ও মাকাল ফল, শিমুল ফুল এবং মাকাল ফল। আচ্ছা, শিমুল ফুল এবং মাকাল ফল। শিমুল ফুল দেখতে খুবই সুন্দর, লাল টকটকে, কিন্তু কোনো গন্ধ নেই। তদ্রূপ মাকাল ফলও দেখতে অনেক সুন্দর, আপেলের মতো গোলগাল, কিন্তু ভিতরে শ্বাসযুক্ত এবং গন্ধবিহীন এবং খেতে ততটা ভালো লাগে না, তিক্ত স্বাদযুক্ত। সুতরাং পণ্ডিত মশাই, অর্থাৎ পণ্ডিত মশাই ছোটকালে অনুপমকে শিমুল ফুল এবং মাকাল ফলের সাথে তুলনা করেছেন, কারণ শিমুল ফুল এবং মাকাল ফল যেরকম ব্যঙ্গার্থে পণ্ডিত মশাই অনুপমের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে ব্যঙ্গার্থে শিমুল ফুল এবং মাকাল ফলের সাথে তুলনা করেছেন। বা সুন্দর চেহারা হলেও তার মধ্যে কোনো গুণ ছিল না, এই জন্য শিমুল ফুল এবং মাকাল ফলের সাথে তুলনা করেছেন। আচ্ছা, এককালে ইহাদের বংশে লক্ষ্মীর মঙ্গলঘট ভরা ছিল। এককালে ইহাদের বংশে, এককালে ইহাদের বংশে লক্ষ্মীর লক্ষ্মীর মঙ্গল ঘট ভরা ছিল। আচ্ছা, এককালে ইহাদের বংশে লক্ষ্মীর মঙ্গলঘট ভরা ছিল। আমরা জানি লক্ষ্মী ধন ও ঐশ্বর্যের দেবী, মঙ্গলঘট তার প্রতীক। আমরা জানি যে লক্ষ্মী, হিন্দু পুরাণ অনুসারে লক্ষ্মী ধন এবং ঐশ্বর্যের দেবী, মঙ্গলঘট তার প্রতীক। এবং সেইখানে বলা হয়েছে যে এককালে ইহাদের বংশে, অর্থাৎ আমরা জানি এই গল্পের নায়িকা কল্যাণী, কল্যাণীর পিতার এক সময় লক্ষ্মীর মঙ্গলঘট ভরা ছিল, অর্থাৎ প্রাচুর্য ছিল, কিন্তু বর্তমানে তাদের অবস্থাটা কিন্তু আর সেরকম নেই। সেই জন্যই লেখক এই কথা বলেছেন যে এককালে ইহাদের বংশে লক্ষ্মীর মঙ্গলঘট ভরা ছিল। আচ্ছা, আরেকটি কথা আছে যে ঠাট্টা সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নয়। ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই। আচ্ছা, ঠাট্টা সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই। অনুপমের মামা তার আসল অভিভাবক। কল্যাণীর সঙ্গে অনুপমের বিয়ের দিন কন্যার পিতার দেওয়া গহনাগুলো ঠিক আছে কিনা একজন শ্যাকরা দিয়ে তা যাচাই করে নিলেন। গহনা যে পরিমাণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন তার থেকেও অনেক বেশি ছিল। এসব গহনা থেকে পরে আবার কোনটা যদি কমে যায় তাই নোট বইয়ে গহনাগুলোর ফর্দ লিখে রাখলেন। ব্যাপারটা কন্যার পিতা শম্ভুনাথ সেনের কাছে ঠাট্টা, অর্থাৎ ব্যাপারটা কন্যার পিতা শম্ভুনাথ সেনের কাছে ঠাট্টা মনে হয়, ঠাট্টাকর মনে হয়। উনি বলেছেন যে ঠাট্টা সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই। আচ্ছা, এই গেল হচ্ছে আমাদের উদ্ধৃতি নিয়ে এবং উক্তি নিয়ে আলোচনা। তো শিক্ষার্থীরা, আরেকটি বিষয় আমাদের জেনে রাখা ভালো যে অনুপম এবং কল্যাণীর যে অনুপমের অর্থ কী আর কল্যাণীর অর্থ কী, এটা আমি তোমাদের কাছকে একটু জানিয়ে দেব। কল্যাণী মানে হচ্ছে মঙ্গলময়ী, আর অনুপম মানে কি সেটাও বলে দিচ্ছি। আচ্ছা, কল্যাণী মানে হচ্ছে মঙ্গলময়ী, অনুপম মানে হচ্ছে যার উপমা বা তুলনা নেই। কল্যাণী মানে, কল্যাণী শব্দের অর্থ হচ্ছে মঙ্গলময়ী, আর অনুপম মানে হচ্ছে যার, অনুপম মানে কি? অনুপম মানে হচ্ছে যার উপমা, উপমা বা তুলনা নেই, যার উপমা বা তুলনা নেই।
অনুপম মানে হচ্ছে যার হচ্ছে উপমা বা তুলনা, উপমা বা তুলনা নেই। আচ্ছা, অনুপম হচ্ছে গল্প কথক, অর্থাৎ যিনি গল্পটা বলছেন। অনুপম গল্প কথক। কল্যাণী, কল্যাণী হচ্ছে শম্ভুনাথ সেনের কন্যা, শম্ভুনাথ সেনের কন্যা হচ্ছেন কল্যাণী। তারপরে হচ্ছে শম্ভুনাথ সেন, শম্ভুনাথ সেন হচ্ছেন কল্যাণীর পিতা। কল্যাণীর পিতা পেশায় কি? পেশা হচ্ছে ডাক্তারি, পেশা হচ্ছেন ডাক্তারি। তারপরে আছেন কি হরিশ, অনুপমের বন্ধু, অনুপমের বন্ধু, অনুপমের বন্ধু হচ্ছেন হরিশ, অনুপমের বন্ধু হরিশ। অনুপমের পিসতুতো ভাই কে? বিনু দাদা। অনুপমের পিসতুতো ভাই হচ্ছেন বিনু দাদা। এই গেল হচ্ছে আমাদের আলোচনা। শিক্ষার্থীরা, আশা করছি যে প্রথম থেকে এই যে চারটি ক্লাস আমি নিয়েছি, তোমাদের সাথে আমি ছিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা তো কমেন্টস বক্সে বুঝতে না পারলেও অনেকে উত্তর করো না, সেটা দেখে আমার মনে হয় যে তোমরা আসলেই পারো। আর যারা যারা নিজেকে যাচাই করে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো তাদেরকে অবশ্যই আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ, কারণ তোমরা নিজেরাই বইটি পড়ছো। আর বইয়ের প্রত্যেকটি বিষয় আমাদের খুঁটিনাটি পড়তে হবে, লেখক পরিচিতি থেকে শুরু করে রিডিং, পাঠ পরিচিতি এবং শব্দার্থ, কোনোটিই আমরা বাদ দিয়ে পড়ব না, কারণ আমাদের জানার কিন্তু এবং জ্ঞান আহরণের কিন্তু কোনো বিকল্প নেই। আমরা যতই জানবো, ততই শিখবো, যতই পড়বো, ততই আমাদের জ্ঞানের পরিধি আরও বিস্তার লাভ করবে। তো আমাদের মনে রাখতে হবে অপরিচিতা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি অসাধারণ ছোট গল্প, যে গল্পটার মাঝে একজন পিতার আত্মমর্যাদায় হানি ঘটেছিল এবং যে কারণে এখানে বিয়েটা ভেঙে দেওয়া হয়। এবং বিয়ে ভেঙে দেওয়ার পরেও অনুপমের সাথে যখন দেখা হয়েছিল শেষ মুহূর্তে কল্যাণীর সাথে, তখন কল্যাণী বলেছিল যে তার মাতৃ আজ্ঞা আছে বা মাতৃভূমি আছে, অর্থাৎ সে মাতৃ আজ্ঞা পালন, কিন্তু তখন অনুপম মনে করেছিল যে মাতুল আছে, এগুলোও বুঝি মাতুল আছে, আসলে তা না। কল্যাণী নারী শিক্ষার ব্রত গ্রহণ করেছিলেন এবং তিনি বিয়ে না করার পণ করেছিলেন। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা গল্পটা ভালোভাবে বুঝতে পেরেছো। আজকে আমার ক্লাস তোমাদের সাথে এ পর্যন্তই। পরবর্তী আবার এই প্রতি মঙ্গলবারে যেহেতু আমি তোমাদের সাথে আসি, তোমাদের মাঝে থাকি, পরবর্তীতে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। তোমাদের জন্য আমার অনেক দোয়া থাকলো, অনেক ভালোবাসা থাকলো এবং তোমরা সবাই যুক্ত থাকবে। আরেকটি কথা, ক্লাসগুলো তোমরা শেয়ার করবে। তোমাদের কাছে এটা অনুরোধ, কারণ তোমাদের বন্ধুরা যারা দেখতে পারে না তারা পরবর্তী সময়ে ক্লাসগুলো দেখে নিবে। আর প্রত্যেকে অবশ্যই ক্লাসে অংশগ্রহণ করবে এবং অনেকেই দেখি আমি তোমরা যে নাম লেখো কিন্তু কোন গ্রুপ সেটাও লেখো না, রোল নাম্বারটাও লেখো না, কিন্তু নাম এবং গ্রুপটা অবশ্যই লিখবে। আর কমেন্টস বক্সে উত্তর করলে আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।